আপনারা শুনলে অবাক হবেন যে বিষ হজম করতে পারলে সংসারে সুখী হওয়া যাবে। আপনি যদি সংসারে সুখী হতে চান এবং সত্যিই যদি সংসারে সুখী হতে চান, দীর্ঘদিন ধরে সাংসারিক জীবনটা সামনে এগিয়ে নিয়ে যেতে চান, দাম্পত্য জীবনে যদি সুখী হতে চান, তাহলে আপনাকে সত্যি সত্যি বিষ হজম করে নিতে হবে। এটা সেই বিষ যেই বিষের কথা আপনি ভাবছেন সেই বিষের থেকেও বিষাক্ত। সেই বিষ যেটা খেলে আপনি মারা যান সেই বিষ থেকেও খুব মারাত্মক। কারণ এটি সেই বিষ, আপনি এই বিষ খাবেন, লম্বা সময়ের জন্য খাবেন, আবার আপনি ঠিকও হয়ে যাবেন, কিন্তু মরবেন না, আবার আপনি সুখী হবেন। ব্যতিক্রম কথা না? আমার এই কথা শুনে অনেকেই ভুল বুঝবেন, কিন্তু সত্যি কথা যেটা, বিষ মানে অবহেলার বিষ, বিষ মানে অবজ্ঞার বিষ, মানে অবিশ্বাসের বিষ। আপনি সংসারে দাম্পত্য জীবনে অভিজ্ঞতায় অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন করবেন। আপনি যে রোমান্টিক সম্পর্কের জন্য দাম্পত্য জীবন শুরু করেছিলেন, দাম্পত্য জীবন আসলে ততটা রোমান্টিক নয়, এটা একটা অর্গানাইজেশন। এখানে সন্তান জন্ম হয়, এখানে অনেক পারিবারিক ইস্যু থাকে, আর্থিক ইস্যু থাকে, আবেগীয় ইস্যু থাকে, সামাজিক ইস্যু থাকে। ইস্যু এসে যখন জড়ো হয় তখন আস্তে আস্তে রোমান্টিকতা আস্তে আস্তে কমতে থাকে, কমতে শেষ পর্যায়ে গিয়ে ঠেকে। একসময় যে তাদের মধ্যে দাম্পত্য জীবনে রোমান্টিক সম্পর্ক ছিল, আস্তে আস্তে সেটাও তারা ভুলে যায়। তখন সাপোজ ধরেন দুজন যখন রিকশায় উঠে, তখন একজন তাকায় দক্ষিণ মেরু, আরেকজন তাকায় উত্তর মেরু। তখন একজন বলেছিল, রিকশায় যদি একজন নরনারী যায়, তাদের দেখে সে বলে দিতে পারে যে এরা স্বামী স্ত্রী নাকি প্রেমিক প্রেমিকা। স্বামী স্ত্রী তো হওয়া দরকার ছিল, প্রেমিক প্রেমিকা। কিন্তু সময়ের পরিক্রমায় এবং ব্যবহারের কারণে, বিভিন্ন পারিবারিক যন্ত্রণার কারণে একজন একজনের মুখ দেখার মতো অবস্থাই থাকে না তখন। সরি, আমি সবার কথা বলছি না, অনেকের কথা বলছি। এবং দাম্পত্য জীবনের যে কলহ, দাম্পত্য জীবনের যে সংকট, এটা হবেই। বিষয়টি হচ্ছে আপনি এটাকে কিভাবে হ্যান্ডেল করছেন, আপনি এটাকে কিভাবে ম্যানেজ করছেন, আপনি আদৌ এটাকে ম্যানেজ করতে চাচ্ছেন কি না। যদি ম্যানেজ করতে চান তাহলে ওই যে বলেছি, সব বাজে কথা আপনি মনে রাখবেন না, অনেক কিছু দেখেও না দেখার ভান ধরবেন, বুঝেও না বুঝার ভান ধরবেন, এটাকে হজম করে ফেলবেন। অনেক কথা শুনেও আপনি রিপ্লাই দেবেন না, কষ্ট আপনি বুকের মধ্যে জমা করে রাখবেন। সবসময় কথাগুলো যে অনেক তিক্ত, অবহেলাগুলো তিক্ত তা নয়। এই ছোট ছোট তিক্ততা, অবহেলা লম্বা সময় হলে, ছোট ছোট ঘৃণা লম্বা সময় ধরে হলে বিরাট একটা ক্রিয়ায় জন্ম দিতে পারে। আপনি যদি বিষ হজম করে নিতে পারেন তাহলে সুবিধাটা কি? আপনার মন মেনে নিল, আপনি সংসার করবেন।
সামনে যাবেন। যদি ভালোবাসার ঘাটতি থাকে, দুজনের মধ্যে যদি দূরত্ব তৈরিও হয়ে যায়, একজন যদি আরেকজনের দিকে ভালোবাসার দৃষ্টিতে নাও তাকায়, ও সংসার করে যেতে হবে বাচ্চাদের কারণে। সংসারটাকে টেনে নিতে হবে এবং বিষকে হজম করে নিতে হবে। আর এই বিষটাকে হজম করে নিতে পারলেই আপনি আবার ভালোবাসতে পারবেন। সেটা যদি হজম করতে না পারেন, গায়ে মেখে রাখেন,
তাহলে আপনি ভালোবাসার পূর্ণমিলন ঘটাতে পারবেন না। সংসারে
সংসারে যদি ভালোবাসা না থাকে, বিশ্বাস না থাকে, একজন একজনকে সহ্য করতে না পারে, তাহলে সংসার বেশি দিন টেকানো যাবে না। সত্যটাকে আপনি ছুঁড়ে ফেলুন এবং বিষকে হজম করা শিখুন। কথাগুলো দাম্ভিক মনে হবে, খারাপ লাগবে, কিন্তু প্র্যাকটিস করে দেখুন, না হলে সংসারে এমন সময় আসবে
যেটা কিনা ডিভোর্সের দিকে চলে যাবে, সন্তানরা বড় হয়ে গেছে,
দুজন আলাদা হয়ে গেলেন, অথচ আপনার যে সংসার চলছিল, যদি বিষকে হজম করে নিতে পারতেন তো ওই জীবন অনেক সুন্দর ছিল। আলাদা হয়ে গেলে সে জীবন আরও মর্মান্তিক। আমি অনেক কাপল দেখেছি, এত সহজ না দাম্পত্য জীবন। বরঞ্চ নিজেকে ম্যানেজ করার প্রতি যদি আপনি জোর দিন, সংসার জীবনে যদি অনেক কিছু ইগনোর করতে পারেন, এটাই অনেক শান্তি।
আলটিমেটলি কে বলেছে দাম্পত্য জীবন সবসময় অনেক সুখের? এটা সম্ভব নয়। ভাগ্যক্রমে হয়তো বা দুই একজনের হয়েছে, তবে সোশ্যাল মিডিয়ার সুখ দেখে মনে করবেন না আবার সবাই অনেক সুখে আছে। হ্যাঁ, আপনাকে সুখী হতে হবে, তার জন্য বিষ হজম করার পদ্ধতি আপনাকে অবলম্বন করতেই হবে। তা যদি না পারেন তাহলে অসুখী হবেন। আর এই অসুখী হওয়ার পিছনে দায়ভার কার? দায়ভার আপনি নিজেই।